আমাদের সমন্বয় সভার মধ্যে কিছু বিষয় উঠে এসেছিল এর আগের দিনে, আমরা সেগুলোকে মনিটর করছি যাতে যা যা বিষয় যেগুলো উঠে এসেছিল সেগুলো যাতে পরিপূর্ণভাবে রূপায়িত হতে পারে সেটার জন্য আমরা দেখেছি। এবং আমরা আশাবাদী যে সমস্ত তেহট্টবাসী, আপামর তেহট্টবাসী এবং সর্বোপরি আমাদের সেন্ট্রাল পূজা কমিটি এবং প্রশাসন, এই তিনজনে মিলে আমরা খুব সুষ্ঠু মতন এবার জগদ্ধাত্রী পুজোটাই করতে পারব।
আচ্ছা, ড্রপ গেট কোথায় কোথায় হতে পারে বা আহ, কোন কোন জায়গায় করার কথা?
ড্রপ হ্যাঁ ড্রপ গেট যেমন ধরুন যা এর আগের বারের মধ্যেও থাকে সেরকম ভাবেই থাকবে, কিন্তু মেন যেটা আমাদের আছে আপনার ছিন্নমস্তা মোড়ের ওখানে থাকবে, জেলখানা মোড়, power house, Duttapara primary school, near Chatarpara.
হলো।
এবার আমি একটা জিনিস জাস্ট আপনাদের বলি, একটা গ্লান্স একটু বোঝার সুবিধার জন্য, যে এমন কোনো জায়গা যেই জায়গায় একটা রুটের প্রসেশনের মধ্যে আপনারা জানেন যে রুটটা সার্কুলার রুট, এই সার্কুলার রুটের মধ্যে যদি অন্য সাইড থেকে কোনো ঠাকুর আসে তাহলে সেক্ষেত্রে একটা বিভিন্ন ক্লাবের মধ্যে গন্ডগোল হতে পারে বা কোথাও একটা জায়গায় ক্রাউড কন্ট্রোলে হয়তো আমাদের সমস্যা হতে পারে।
হ্যাঁ, হলো।
তো তার জন্য আমরা সেই সেই জায়গাতেই ড্রপ গেট রাখবো, যাতে যেই জায়গায় এসে সার্কুলার রোডে মিশেছে, যদি কোনো ঠাকুর যদি বাইরের থেকে মানে অন্য কোনো বাই রুট থেকে এসে যদি মিশতে চায়, তাহলে যাতে আমরা ড্রপ গেটে তাকে জাস্ট কিছুক্ষণের জন্য সাময়িকভাবে একটু দাঁড় করিয়ে স্মুথলি তাকে আবার সার্কুলার রোডে ঢুকিয়ে নিতে পারি।
আঠাশ, উনত্রিশ, তিরিশ এই আহ, তিন দিন কটা থেকে নো এন্ট্রি শুরু হওয়ার?
হ্যাঁ
আঠাশ।
হ্যাঁ আমরা অলরেডি এখানে লিখে দিয়েছি, আমাদের গাইড ম্যাপটা পেলে পারেই আপনাদের সমস্ত বিষয়ের বা প্রশ্নের নিরসন হয়ে যাবে। আমরা তাও বলে দিচ্ছি যে আমরা আঠাশ তারিখে আমাদের যেহেতু টেস্টিং ফেজ, হয়তো আমরা এর আগে পূর্ব অভিজ্ঞতাতেও দেখেছি অত মানুষের ভিড় হয় না, তো সেই জন্য আমরা উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই তিন দিন এবং তার সঙ্গে এক তারিখ তো বটেই, এই টোটাল দিনের মধ্যে আমরা চারটা থেকে এগারোটা পর্যন্ত আমরা নো এন্ট্রি রাখবো। এবং সময় বিশেষে বা পরিস্থিতির সাপেক্ষে সেটার হয়তো কিছুটা উলট পূরণ হতে পারে বা উলট ফের হতে পারে, হয়তো এগারোটা দশটায় হলো বা এগারোটা বারোটায় হলো। আর লাস্ট দিন মানে এক তারিখে আমাদের টোটাল প্রসেশনটা শেষ হয়ে গেলে পরে আমাদের নো এন্ট্রি উইথড্র হয়ে যাবে।
মানে আহ, সেদিনকে নো এন্ট্রি থাকছে মোটামুটি বিকেল থেকে।
হ্যাঁ, ওই যে আমাদের বললাম যে টোটাল আমরা দেখেছি এর আগের বারের মতো যা আমাদের মুভমেন্ট যেটুকু দেখেছি আমরা, যে ওই চারটা পাঁচটার আগে কোনো ঠাকুর সেখানে বেরোয় না। তো আমরা খুব বেশি সেখানে সাধারণ মানুষকে, কেননা নো এন্ট্রি হলে অনেক মানুষের হয়তো অসুবিধা হয়, কিন্তু দর্শনার্থীদের সুবিধার্থে আমাদের করতেই হয়। তো সেই জন্য আমরা চারটা থেকে করব এবং সেটা এগারোটা পর্যন্ত অন্যান্য দিনগুলোতে থাকবে এবং পরিস্থিতির সাপেক্ষে সেটা একটু চেঞ্জ হতে পারে, কিন্তু ওই দিনের মধ্যে টোটাল প্রসেশনটা শেষ হওয়া পর্যন্ত আমাদের নো এন্ট্রি।
রাজ্য সড়কে আহ, কি আ- আলাদা কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে যান চলাচল নিয়ন্ত্রণের
হ্যাঁ, আমি বললাম যে টোটাল নো এন্ট্রিটা তো টোটাল থাকছে এবং তার সঙ্গে ড্রপ গেট থাকছে অলরেডি ছিন্নমস্তাতলা বা এদিকের মধ্যে পিডাব্লিউডি মোড়ের ওখানে তো ড্রপ গেট থাকছে। তার সঙ্গে আমরা এখানে আমাদের যে হেভি গুডস ভেহিকেল যেগুলো আছে সেগুলো প্রত্যেক বছরই আমরা শ্যামনগর মোড় থেকে সোজা বেতাই পলাশি মোড়ে উঠিয়ে দিই, যাতে এই রাস্তার উপরে চাপটা সেখানে না পড়ে। করিমপুর বাউন্ড যেগুলো হেভি গুডস ভেহিকেল যেগুলো আছে বা করিমপুর থেকে যেটা পলাশি হয়ে যেটা কৃষ্ণনগর যাবে, সেই সবগুলোকেই ওই রুটটাকে আমরা অ্যাভেল করতে বলি এবং আমরা এনফোর্সও করি, যাতে তেহট্টর এই স্টেট হাইওয়ের।